Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি এখন থেকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিয়েছি। আর সবার কাছে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে সাড়ে সাতটা থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে হলো মঙ্গলবার। কি বলো তো বন্ধুরা, আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে বর আজকে অফিসে যাবে না, তো সেজন্য। আর দেখি বাইরে কিন্তু খুবই সুন্দর রোদ উঠে পড়েছে, তাই জানালা দরজাগুলো খুলে দিচ্ছি। আর সকালবেলা যদি এই মিষ্টি রোদটা যদি ঘরে ঢোকা যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে। আর রোদটা যদি ঘরের ভিতরে ঢুকে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার জানালা দিয়ে কিন্তু একদম সুন্দর করে রোদটা কিন্তু ঘরের ভিতরে ডিরেক্টলি চলে আসে, আর মানে কি বলবো, দেখতেও ভীষণ ভালো লাগে। তো সকালবেলা উঠে আমি এই ঘরে জানালা দরজাগুলো খুলে দিয়ে ঘরটাকে আজকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকে বাইরে অনেক কাজ আছে, তো সবই আজকে করব, তাই ভাবলাম যে আগে ঘরটা ঝাড়ু দিয়ে, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা আজকে সামনে দিয়ে একটু মুছে নেব। আর ছেলে আর ছেলের পাপা এখনও ঘুমাচ্ছে, যেহেতু আমি দরজা জানালাগুলো খুলে দিয়েছি ওরা কিন্তু ঘুম ভেঙে গেছে। তো আমি ও বাবাকে বলছি যে ওকে একটু ফ্রেশ করিয়ে দাও তুমি, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা সামনে দিয়ে একটু মুছে তারপরে আমি টিফিনটা বানিয়ে দেবো, ছেলেকে তুমি খাইয়ে দেবে। কি বলো তো, আমাদের সংসারে দুজন, তো দুজনে যদি আমরা যদি একটু মিলেমিশে যদি কাজগুলো করতে পারি না, তাহলে কিন্তু খুব ভালো হয়। সবাই বলে যে সংসার সুখে হয় রমণীর গুণে, কিন্তু একা সংসারে যদি তুমি যদি সবসময় কাজ করো তাহলে জীবনে তুমি কিছুই করতে পারবে না। তোমার সাথে তোমার বড়রও যদি হেল্প থাকে, বড় যদি তোমাকে একটু সাহায্য করে, হেল্প করে, তাহলে কিন্তু খুব ভালো হয়। সংসার সুখে হয় সবাই বলে রমণীর গুণে। রমণীর তো গুণের ঠিক আছে, কিন্তু রমণীর সাথে সাথে তোমার যদি হাজব্যান্ড যদি তোমাকে সব কাজে যদি সাহায্য করে তাহলে আরও সুন্দর হয়, আর কাজগুলো খুবই সুন্দর সহজভাবে করে নেওয়া যায়।
তো সংসারে আমরা যেহেতু দুজন আছি, একটু মিলেমিশে ভাগ করে কাজগুলো করলে খুবই ভালো হয়। আমার বরকে আমি সবসময় বলে থাকি যে আমরা তো বাড়িতে দুজন আছি, আমরা সবসময় মিলেমিশে কাজগুলো করো না, এক সব কিছু যদি আমার উপর চাপিয়ে দাও তাহলে কি করে হবে। তো ওকে আমি জোর করে উঠিয়ে দিলাম, কারণ কি বলতো ছেলে আর ঘরে থাকতেই চাইছে না। তো আমি বলেছি ওকে একটু ব্রাশ করিয়ে দাও, ব্রাশ করে ওকে একটু প্রেস করিয়ে দাও। আর এদিকে আমি দেখো সামনে ঘরে একটু জল দিয়ে দিয়েছি, আজকে ঘরটা মুছিনি কারণ আজকে আমার প্রচুর কাজ আছে, তো সেজন্য ছেলের খাবারটা আমি রেডি করে দিচ্ছি। আজকে ছেলেকে একটু গোলা রুটি করে দিচ্ছি। কি বলতো আমার ছেলেকে মানে গোলা রুটিটা মানে খেতে পছন্দ করে, আর রুটি করলে ও একদমই খেতে চায় না। আর গোলা রুটিটা করতে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, এটা কিন্তু ঝটাপট করে করেও নেওয়া যায়, বেশিক্ষণ টাইমও লাগে না। ছেলে যেহেতু খেতে পছন্দ করে তো সেজন্য আমাদেরও খেতে হয়। তো দেখো এদিকে আমার গোলা রুটিটা বসিয়ে এদিকে চলে আসলাম খাটটা গোছাতে, কারণ কি বলতো আমি তো প্রথমে উঠে পড়েছিলাম, তো ওরা তো আমার পরে উঠেছিল, তো ওটা আর গোছানো হয়নি। তো ভাবলাম যে আমার ওই রুটিটা হোক এদিকে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই। আর ছেলে কিন্তু ছেলের বাবা ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছে, একদমই ব্রাশ করতে চায় না, খুবই কান্নাকাটি করে। তো যাই হোক অনেকটা বুঝিয়ে টুঝিয়ে তো ব্রাশ করিয়ে দিয়েছি। তো আমি বললাম যে একটু পাপা তুমি একটু জল খেয়ে নাও। আর দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। তো আমি ভাবছি যে আমি বিছানাটা উঠিয়ে নিই। আর আজকে না বাইরে অনেক কাজ আছে বন্ধুরা, আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে অফিসে যায়নি, তো সেহেতু আমি কিন্তু অন্য যে আদার্স কাজগুলো যে আমি একা করতে পারবো না ওইগুলো কিন্তু করে নেওয়ার চেষ্টা করছি। ভেবেছিলাম যে সকাল সকাল আজকে রান্নাবান্না করে নেব, কিন্তু রান্নাবান্না করতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, কারণ আজকে কি রান্না করব না রান্না করব আমি কিছুই ঠিক করিনি, মানে বুঝতে পারছি না কি রান্না করব। আর রান্না করতে লাগলে কিন্তু অনেকটা টাইমও লেগে যাবে, কাজটা করতেও দেরি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই না মোড চেঞ্জ হয়ে যাবে। কি বলতো ওকে অনেকটা কষ্ট করে রাজি করিয়েছি যে এই কাজটা তুমি আর আমি মিলে করে নেব। তো চলো কি কাজ করব দুজনে মিলে তোমাদেরকে শেয়ার করব যতটুকু পারি আমি। আর দেখো আমার কিন্তু খাটটা একদম গোছানো হয়ে গেছে। আর সকালবেলা যদি ঘুম থেকে ওঠার পর যদি বিছানাটা যদি সাথে সাথে গোছানো না হয় না একটুও ভালো লাগে না। আর বাসি বিছানায় এতক্ষণ পড়ে থাকাও ভালো না, আমি চেষ্টা করি সাথে সাথে উঠিয়ে নেওয়ার। তো এদিকে কিন্তু আমার গোলা রুটিটা হচ্ছে, আমি এদিকে আমার ঘরটাও গুছিয়ে নিচ্ছি, কারণ একটা কাজ নিয়ে বসে থাকলে তো হয় না।
আমি চেষ্টা করি যে একটা কাজের সাথে আরেকটা কাজ কীভাবে করা যায় সেটাই আমি করার চেষ্টা করি সবসময়, কারণ একটা কাজ নিয়ে তো বসে থাকলে হয় না। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তো সেহেতু আমাকে কিন্তু তাড়াতাড়ি করে ঝটাপট করে সব কাজ কমপ্লিট করে নিতে হয়। তো এখন আমি রান্নাটা বসাইনি, চলে আসলাম এখানেই। দেখো এই টিনগুলো সব কিছু খোলা ছিল, পুরো এটা পুরো এমনিতেই ছিল, কিছুই ছিল না। তো দেখো পেছনের টিনগুলো আমরা লাগিয়ে নিয়েছি, এখন এদিকের এই পাশের টিনটাও আমরা লাগিয়ে নিচ্ছি। পুরো এটা একদম খোলা ছিল, কারণ বাড়িতে যেহেতু কাজ হচ্ছিল পুরো টিন আমাদের খুলে ফেলা হয়েছিল। তো আমরা তো এখন ছাদটা দিচ্ছি না, কারণ আমাদের ওই ঘরের সাথে আমরা পুরোটা জায়গাতে ছাদ মানে দেবো, কারণ এখন একার ইনকামে আমাদের দ্বারা সম্ভব নেই। শুধু এই পিলারগুলো আর বিট লেভেল করে আমরা ছেড়ে দেবো আর এখন। তো তোমাদের দাদাভাই বলছি যে এই রুমটা যদি টিন দিয়ে আবার যদি করে দাও তাহলে কিন্তু অনেক জিনিসপত্র রাখতে পারবো, আর এটাতে এখনও সিমেন্ট টিমিট সব কিছু রয়েছে, আর তুমি তো বাড়িতে থাকবে না, তাহলে আমি একা এই কাজগুলো কি করে করব। তো সেহেতু তোমার দাদাভাইকে অনেকটা জোর করে কষ্ট করে আমি রাজি করালাম। তো বলছিল অন্য একটা লোক দিয়ে কাজগুলোকে করিয়ে নেওয়ার জন্য বলেছিল, আমি বলছি না, অন্য কোনো লোক দিয়ে করার দরকার নেই, আমি আর তুমি করে নেব। তো কালকে যখন তোমার দাদাভাই অফিসে ছিল তখন আমি কিন্তু এই বাঁশের যে খুঁটিগুলো ছিল না, এগুলো সবগুলো আমি একা একাই গাড়িয়েছি আর কি, লাগিয়েছিলাম আর কি। তো এই সেহেতু আমাদের কিন্তু টিনটা লাগাতে বেশিক্ষণ টাইম লাগেনি, এখন সাড়ে নটা বেজেছে আর আমরা কিন্তু পুরোটা টিন লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখনও অনেকটা কাজ বাকি আছে, বাড়িতে অনেক কাজ হয়েছিল, মাটিগুলো বাইরের মানে বাউন্ডারি বাইরে রেখেছিল, আর বাউন্ডারিটা আমার টিনের বেড়াটা পুরো খুলে গেছিলো, আর গেটটাও পুরো মানে খুলে গেছে, মানে খুলে রেখে দেওয়া হয়েছিল আর কি, যেহেতু বাড়িতে কাজ হচ্ছিলো অসুবিধার জন্য ওরা সব কিছু খুলে রেখে দিয়েছিল। তো এখন আমরা দুজনে মিলে এই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু বারোটা বেজে গেছে, আর আমি কিন্তু খুবই তাড়াহুড়ো করছি, কারণ ছেলেকে কখন খাওয়াবো, কারণ জানেও তো আমি কিন্তু সাড়ে বারোটা বারোটার মধ্যে ছেলেকে খাইয়ে দিই, আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আবার দোকানে পাঠালাম, তো বলেছি যে ডিম বা ছেলের জন্য কিছু খাবার টাবার নিয়ে আসো, কেক বিস্কিট কিছুই নেই ঘরে। তো তোমাদের দাদাভাই ওইগুলো নিয়ে আসলো। তো ছেলে কিন্তু আবার কেক খেয়েছিলো, বিস্কিট খেয়েছিলো। তো ছেলে তো এখন এত একটা খিদেও পাবে না, ঘুমও পাবে না, মাঝখানে ছেলেকে আবার ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, তো আমার এত একটা চাপ নেই। তো এদিকে রান্নাটা বসিয়ে আবার ছেলে যে ঘরের ভিতরে খেলা করেছিল, পুরো বিছানা টিছানা পুরো এলোমেলো করে দিয়েছিল। অনেকটা বার আমাকে গোছাতে হয়, কারণ ছোট বাচ্চা থাকলে তো পুরো অগোছালো করে নেবে, কিন্তু আমাকে না গোছালে আমার একদমই ভালো লাগে না। আমার না একদমই অগোছালো ঘর একদমই ভালো লাগে না। যতবার আমার ছেলে মানে অগোছালো করে ততবার আমি গোছাই। তো ছেলে সব কিছু অগোছালো করে নিয়েছিল, তো আমি ওইদিকে রান্নাটা বসিয়ে আমি এইদিকে এই রুমটা আমি পরিষ্কার করে এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, না হলে না একদম ভালো লাগে না। তো দেখো এই এই বিছানাটাও আমি ঝেড়ে সব কিছু আমার ঝেড়ে রান্নাটাও আমার হয়ে গেছে, কিন্তু বাসনপত্র কিছুই মাজা হয়নি। আমি খুবই তাড়াহুড়ো করছি যে ছেলেকে কখন খাওয়াবো, কি তাড়াহুড়ো করে রান্নাটা করেছি আর বুঝতে পারো। আর তোমাদের দাদাভাই বলছিল যে আজকে একটু লাউর ডাঁটা করো, কারণ আমি চলে গেলে খেতে পারবো না। তো এই জন্য আবার লাউর ডাঁটা গাছ থেকে কেটেছি, আবার লাউর ডাঁটাও কাটতে অনেকটা সময় লাগে, তাও আমি জটাপট করে সব কিছু করে নিই, সব কিছু টাইমের মধ্যে ম্যানেজ করার চেষ্টা করি। তো আমি এদিকে ঘরগুলো মুছে নিয়েছি, এবার ছেলেকে চান করাবো, খাওয়াবো, তারপরে আমি একটু ফ্রি হবো আর কি। আরও অনেক কাজ আছে, কারণ আমি সব কাজ আজকে করে নিতে চাইছি।
কি বলতো, তোমাদের দাদাভাই যেহেতু আজকে চলে যাবে, রাতের বেলা ট্রেন আছে তোমাদের দাদাভাই, কারণ তোমাদের দাদাভাইকে এখন চেন্নাইতে ওখানে থাকতে হবে, কারণ আগে তো এই বাড়ির কাছে জব করেছে, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখন ওখানে যেতে হবে ওকে। তো সেহেতু ও আজকে রাতে যেহেতু ট্রেন আছে, তো আমি চাইছি আর কি বাইরে যত কাজ আছে সবগুলো আজকে করে নেওয়ার জন্য, কারণ আমি যেগুলো একা একা করতে পারবো না সেগুলো তো তোমাদের দাদাভাইকে ছাড়া হয় না। তো তোমাদের দাদাভাই আর আমি কিন্তু বাইরের অনেকটা কাজ করে নিয়েছি, আর তোমাদেরকে সেটা কিন্তু আমি শেয়ারে করতে পারিনি। আর দেখো রান্না বান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করেছি কি আর তোমাদের শেয়ার করছি, করেছি লাউ শাক করেছি, তারপরে করেছি ডিম আলু দিয়ে ঝোল করেছি। তো তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি যে আমি কি কি রান্না করেছি। দেখো বাঁধাকপি করেছি, তো আবার এখানে লাউর ডাঁটা দিয়ে আলু দিয়ে করেছি, অনেকটাই তরকারি করেছি। আবার এদিকে ছেলের জন্য করেছি ডিম সেদ্ধ, আর এদিকে দেখো ভাতও করেছি। এগুলো করতে অনেকটা টাইমও লাগলো, কিন্তু আমার বেশিক্ষণ টাইম লাগেনি, কারণ কি বলতো আমি একটা কাজ নিয়ে তো বসে বসে থাকি না, একটা কাজ করতে করতে আমি অন্য বাকি কাজগুলো করে নিয়েছি, তাহলে আমার ঝটাপট করে সব কিছু হয়েও গেছে। আর দেখো আমি কিন্তু সব কিছু একদম গুছিয়ে পরিপাটি করার চেষ্টা করি। তো দেখো আমার সব কিছু গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রেখে দিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি আমরা কি কি কাজ করেছি। এ দেখো বাইরের থেকে পুরো টিনটা আমরা লাগালাম, এদিকে টিনটা লাগালাম। আর এ দেখো এখানে কাজ হয়েছিল, এই কাজটা আর করবে না, এটা কমপ্লিট হয়ে গেছে। আর ভিতর দিয়েও তোমাদের একটু শেয়ার করছি, দেখেছো এখানে কিন্তু মাটি ফেলতে হবে। আর এই জায়গাটা তো আমার ফ্লোর ছিল, কিন্তু যে জায়গাটা ফ্লোরটা ভেঙে ফেলেছিল ওই জায়গাটার মধ্যে মাটি দিতে হবে। আর এই মাটিগুলো তো আমি পরেও একা একা দিতে পারবো, তাই না? এই ঘরটাকেও মানে ক্লিন করতে হবে, অনেকটা কাজ আমার বাইরে। তো তো চলো এদিকে আমি কিন্তু চান করে পুজোও দিয়ে দিয়েছি। আজকে আর ওই কাজগুলো করিনি, মাটিটা আমি পরে একা একা দিতে পারবো। তো যেগুলো তোমাদের দাদাভাইকে ছাড়া আমি করতে পারবো না, ওইগুলো আমি আর তোমাদের দাদাভাই করে নিয়েছি। আর দেখো আমি পুজো দেওয়ার পরে ভাত খেয়ে নিয়েছি, খেয়ে একটু রেস্ট করিনি, কারণ তোমাদের দাদাভাই আবার ব্যাগপত্রগুলো গোছাতে হবে। রাতেরবেলা তো ও সাড়ে আটটার সময় বেরিয়ে যাবে বাড়ির থেকে, কারণ এর সাড়ে এগারোটার সময় রাতের ট্রেন আছে। তো এখন জামা কাপড়গুলো গোছাবো, কী কী নিয়ে যাবো সেটাই বলছিলাম। তো ওকে বলছিলাম এত বড় ট্রলি নেওয়ার দরকার নেই, ছোটো ট্রলিটা নিয়ে যাও। তো বলছে না বড় ট্রলিটা দাও। তো এখন ও জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কী কী নিয়ে যাবে সব কিছু রেডি করে দিতে হবে। তো বন্ধুরা এবার থেকে আমাকে একা একাই সব সামলাতে হবে, কারণ আগে তো যাই হোক তোমার দাদাভাই রাতে বাড়িতে আসতো, সকালবেলা যেত, এখন তো একদমই কয় মাসে আর বাড়িতে আসে জানি না, কিন্তু কী আর করা যাবে, যেতে তো হবে তাই না? তো যেখানে ওদেরকে পাঠানো হবে ওখানে তোমাদের থাকতে হবে। তো আজকে করব ওর জন্য নিয়ে যাওয়ার জন্য একটু আলুর পরোটা করে দেবো, আবার একটু রুটি করে দেবো। আর তোমাদের দাদাভাই বলছিলো একটু এগ রোল করার জন্য, তো আমি দেখো এদিকে একটা রোল বানাচ্ছি, দুটো রোল, একটা ওর জন্য আর একটা আমার জন্য করছিলাম। আর ছেলে কিন্তু ঘুমাচ্ছিলো বুঝলে, আবার ছেলে উঠে যাবে সেটাও আমার ভয় হচ্ছে, কারণ ছেলে উঠে গেলে না টাইমলি মানে কোনো কাজ করাই যায় না, কারণ ছোট বাচ্চা বুঝতে পারো, যেটা দেখে ওটাতে একটু হাত লাগানোর চেষ্টা করে। তো দেখো, আর আমার বর বলছে যে তোমার হাতে এগরোল খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য আমি ওর কথা মতন এই এগরোল বানানো, ও আরও অনেক দিন আগে বলেছিল এগরোল খাওয়ার জন্য, তো ভাবলাম ও তো এখন চলে যাবে, তাহলে আজকে ওকে এগরোল বানিয়ে দিই। আর দেখো আমি কিন্তু এগরোলটা বানিয়েও নিয়েছি, আর এটা আমি ওকে রেডি করে দিয়েছি, আমি একটা খাবো ও একটা খাবো। তো দেখো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল রোলগুলো। আর রোলটা খেয়ে কিন্তু আমি কিন্তু বসে গেছি ওর জন্য আলুর পরোটা বানানোর জন্য। আর এখন কিন্তু সাড়ে পাঁচটা বেজেছে বন্ধুরা, কারণ কি বলতো আমি সাড়ে আটটার সময় ও বেরিয়ে যাবে, কারণ এগুলো করতে তো টাইম লাগে, তো সেই জন্য আবার ভাত রান্না করতে হবে, আর ও আবার খাবে, তো সেজন্য তাড়াতাড়ি করে এগুলো ঠান্ডা করে তারপরে ঢুকাবো এগুলো, কারণ গরম গরম দিলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ এখন তো বুঝতে পারো অনেকটাই গরম পড়ে গেছে আমাদের কলকাতাতে, আর ট্রেনে যেহেতু যাবে ব্যাগের মধ্যে থাকবে, তো সেহেতু আমি একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে ওর জন্য পাঁচটা আলুর পরোটা করে দেবো, আর কিছু করে দেবো রুটি, কারণ সবগুলো আলুর পরোটা দিলে না নষ্ট হয়ে যাবে, একসাথে তো সবগুলো খেতে পারবে না, সেই জন্য একটু অল্প করে রুটি আর অল্প করে আলুর পরোটা দিচ্ছি। আলুর পরোটা আবার বাঁধাকপি দুপুরবেলা রান্না করেছিলাম, তো বলছিলাম বাঁধাকপি দেবো ওকে, কারণ কি বলতো ওকে বলেছিলাম যে আলু ভাজি করে দেবো, বলছে না। তো যাই হোক ওকে সব কিছু প্যাক ট্যাক করে দিয়ে ও তো বেরিয়ে পড়েছে। আর এখন কিন্তু রাত দশটা বেজেছে, ছেলে কিন্তু খুবই কান্না করেছিল, তো তোমাদের সেটা আমি শেয়ার করতে পারিনি। তো এখন আমাদের খাওয়া দাওয়া মানে খেতে ইচ্ছে করছিল না, একদমই খেতে ইচ্ছে করছিল না, তো অল্প একটু খেলাম, ছেলেকে খাওয়ালাম, ওখানে আমিও একটু খেয়ে নিয়েছি। খেয়ে দিয়েও এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ দশটা বেজে গেছে। তো ছেলে আজকে তেমন একটুও ঘুমায়নি, কারণ ও বুঝতে পেরে গেছে যে ওর বাবা চলে যাবে বা কিছু একটা বুঝতে পেরেছে, একদমই ঘুমায়নি। আর ওকে যখন দরজাটা বন্ধ করেছি ভীষণ কান্না করছিল যে আমার পাপা তো আসবে ঘুমাতে, কিন্তু ও তো বোঝে না। তো বন্ধুরা একদম সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটাকে নিয়ে আসলাম। তো বন্ধুরা একটা সংসার একটা রমণীর দ্বারা সবাই বলে সুখে হয়, কিন্তু তার সাথে যদি তার পরিবার তার স্বামী যদি একটু সাপোর্ট করে তাহলে কিন্তু আরও সুন্দর হয়। কারণ একটা মানুষ কিন্তু একা একা এত কিছু করতে পারে না, তার সাথে তার পরিবার যদি একটু সুন্দর করে সুন্দর করার যদি একটু সাপোর্ট করে সাহায্য করে তাহলে কিন্তু এই সংসারটা অনেকটা সুন্দর হয়। তো চলো বন্ধুরা আজকে তোমাদেরকে অনেক কথাই শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।